কাক ও চড়ুই। একটা গাছে একটা পাখির বাসা ছিল, চারিদিকে ছড়ানো ছিটানো, সেটা কাকের বাসা। আর একটা বাসা ছিল খুব সুন্দর সাজানো গোছানো, সেটা ছিল চড়ুইয়ের। একদিন এক ভয়ানক তুফান এলো, বাজ পড়ল, বৃষ্টিও শুরু হয়ে গেল। আর সবচেয়ে দুর্বল ছিল কাকের বাসা, সেটা ভেঙে গেল। কাক পুরো ভিজে গেল। কাক ঠিক করলো, পাশে চড়ুইয়ের বাসা, সেখানে যাব। চড়ুইয়ের বাসায় গিয়ে আরামসে চুপচাপ বসে থাকব। কাক চড়ুইয়ের দরজায় ধাক্কা দিল আর বলল, চড়ুই বোন, চড়ুই বোন, দরজা খোলো। চড়ুই বলল, কাক ভাই, কাক ভাই, একটু অপেক্ষা করো, আমি আমার বাচ্চাকে স্নান করাচ্ছি। কাক কিছুক্ষণ অপেক্ষা করলো, তারপর কাক আবার দরজা ধাক্কা দিল, চড়ুই বোন, চড়ুই বোন, একটু দরজাটা খোলো। চড়ুই বলল, একটু অপেক্ষা করো কাক ভাই, আমি আমার ছেলেকে জামা পরাচ্ছি। কাক কিছুক্ষণ পর আবার দরজা ধাক্কা দিল। তখন চড়ুই বলল, একটু অপেক্ষা করো না বাবা, আমি আমার ছেলেকে কালো টিপ পরাচ্ছি। এদিকে কাক বাইরে পুরো ভিজে গিয়েছিল, ও ঠান্ডায় কাঁপছিল। এইবার কাক বলল, চড়ুই বোন, একটু দরজাটা খোলো না, আমি পুরো বৃষ্টিতে ভিজে গেছি, ঠান্ডায় কাঁপছি। এই শুনে চড়ুই বোন দরজা খুলে দিল এবং কাককে ভিতরে আসতে বলল। শরীর মোছার জন্য তোয়ালা দিল আর বলল, ভাই কাক, এখানে বসো, আমি এখনই স্নান করে আসছি। কাক ভাই রান্নাঘর থেকে ক্ষীর বানানোর সুগন্ধ পেল। কাক আর বসে থাকতে পারল না। কাক উঠে রান্নাঘরে গেল। গরম গরম ক্ষীরের গন্ধে কাকের বড় খিদে পেয়ে গেল। তারপর কাক আর কিছুই ভাবল না, ক্ষীর খেয়ে শেষ করে ফেলল। স্নান করে এসে চড়ুই দেখল, ছেলেকে খাওয়ানোর জন্য যে ক্ষীর রেখেছিল সেটা কাক ভাই শেষ করে ফেলেছে। তখন চড়ুই বোন খুব রেগে গেল আর উনান থেকে গরম কাঠ নিয়ে কাকের উপরে জোরসে মারল।
কাকের লেজে জ্বলন্ত কাঠ লেগে আগুন ধরে গেল। কাক চিৎকার করতে লাগলো, আমার লেজ জ্বলে গেল, আমার লেজ জ্বলে গেল, চড়ুই বোনের ক্ষীর খেয়েছি আর আমার লেজ জ্বলে গেল। আমার খুব শিক্ষা হয়েছে বাবা, আমার লেজ জ্বলে গেল, খুব শিক্ষা হলো। তাহলে বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তাহলে আরও ভালো ভালো গল্প চলে যাবে সবার আগে তোমাদের কাছে।